টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সাত জুলাই রবিবার, আমি বর্তমানে শিলচর রাঙ্গেরখাড়িতে আছি। এখানে গোপাল আখড়া রথযাত্রা বের হয়েছে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। জগন্নাথ দেবের খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন, দেখুন। প্রতি বছর গোপাল আখড়া ওনারা ধুমধাম করে ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বাহির করে নেব, হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তদের ঢল নেমেছে, দেখুন। ভক্তরা খুবই আনন্দিত, উৎসাহিত।
কবি কৃষ্ণের বাসি আর কবি কৃষ্ণের বাসি শুনিব গো রাধে রাধে হরি বল রাধে রাধে। আমরা আর কবি কৃষ্ণের বাসি আর কবি কৃষ্ণের বাসি শুনিব গো
কবে কৃষ্ণের বাঁশি আর কবে কৃষ্ণের বাঁশি শুনিব গো।
আর কবে রাধে রাধে আর কবে কৃষ্ণ বাসি শুনিব গো রাধে হরি বল। আমরা আর কবি কৃষ্ণের বাসি শুনিব গো
কৃষ্ণের বাঁশি শুনিব
হরি বলবো আর মদন মোহন হে হরি বল রাধে রাধে। আয় আমরা হেরবাই আর মদন মোহন হে হরি বল
মদন মোহন হেরিব গো।
কহে নরোত্তম দাস আমার না পড়িল অবিলাস রাধে হরি বল হরি বল।
লীলা
আরে কহে নরোত্তম দাস আমার না পড়িল অবিলাস হরি বল রাধে রাধে। আরে কহে নরোত্তম দাস আমার না পড়িল অভিলাষ।
দেখুন দর্শক, হাজার হাজার ভক্তরা ভগবান শ্রী জগন্নাথের আমি শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
আমি আর কবে বাজিবা আর কবে বাজিবাসি কহরিব কহরিব
কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন।
রাধে রাধে।
আপনারা দেখতে পাচ্ছেন ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তরা এগিয়ে চলছেন ভগবান জগন্নাথ দেবের নাম কীর্তন করে করে।
জয় জগন্নাথ,
দেখছেন দিদিরা অনেক আনন্দিত, উৎসাহিত। দেখুন আজকে ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা বের হয়েছে, তাই দিদিরা নৃত্য করে করে ওনারা জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে এগিয়ে চলছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা। দেখুন খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। দেখুন
জয় জগন্নাথ।
আমিও ভগবান শ্রী জগন্নাথ দেবের রথ টানছি। দেখুন আমিও এই পুণ্য থেকে বঞ্চিত হতে চাই না, তাই আমিও জগন্নাথ দেবের রথের সঙ্গে সঙ্গে এগিয়ে চলছি।
রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 বল গোবিন্দ রাধে রাধে হরি হরি বল। রাধে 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 বল গোবিন্দ রাধে। সবাই মিলে হরি বল। রাধে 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 বল গোবিন্দ রাধে। হরে গোপাল রাধে হরি বল গোবিন্দ রাধে। হরে গোপাল রাধে গোবিন্দ রাধে। হরে গোপাল রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে।
আমাদের সঙ্গে আছেন অতনু ভট্টাচার্য, উনি গোপাল আখড়ার সাধারণ সম্পাদক। দাদা, বিগত কত বছর ধরিয়া জগন্নাথ দেবের রথযাত্রা বার করছেন?
জগন্নাথের রথযাত্রা সাত বৎসরের উপরে চলে, এইবার আট নম্বর বছর গোপাল আখড়ার। আমরা আগে গোপাল আখড়ায় রথযাত্রা ছিল না, বিগত সাত বছর থেকেই রথযাত্রা শুরু হয়েছে আর আগামী দিনেও চলবে। যতদিন গোপালজিউ আখড়া থাকবে আমার বিশ্বাস রথযাত্রাও থাকবে।
আমরা দেখেছি ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা হাজার হাজার ভক্তদের সমাগম ঘটেছে।
হ্যাঁ, গোপাল আখড়ার রথযাত্রায় সবসময়ই ভক্ত সমাগম বেশি হয়, কারণ এতদ অঞ্চলের নিউ শিলচরের জনপ্রিয় আখড়া এবং জাগ্রত গোপালজিউ, সেই গোপালজিউর আখড়ায় প্রতিবারে লোকে লোকারণ্য হয়। এখন কিছুটা কমছে আমার হিসাবে দেখা যাচ্ছে, কারণ বিভিন্ন আশেপাশে মহাপ্রভু আখড়া, গোপীনাথ আখড়া আছে, সবাই সামিল হয়েছেন, তবুও গোপাল আখড়ার জনসমাগম একটা অন্য মাত্রায় পৌঁছে যায় প্রতিবার। আমরা এবার সোজা হসপিটাল রোড হয়ে বিলপাড়ে আপনজন দুর্গাপূজা প্যান্ডেলের যাব, সেখানে আমাদের জগন্নাথকে মাসির বাড়ি সেই আপনজন দুর্গাপূজা কমিটি এখানে রেখে আসবো এবং আগামী সোমবার ফিরারতের দিন সেখান থেকে আমরা আবার আমাদের গোপাল সহ জগন্নাথ দেবকে নিয়ে আমরা মন্দিরে আসবো।
আমরা দেখছি জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে হাজার হাজার ভক্তরা খুবই আনন্দের সহিত উৎসাহের সহিত গান কীর্তন করে করে এগিয়ে চলছে।
হ্যাঁ
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
হ্যাঁ, গোপাল আখড়ার যে পরিচালনা কমিটি আছে সেই কমিটি আমরা এইভাবে সবাইকে স্বাধীনতা দেই, যারা ভক্তবৃন্দ আছে সবাই কেউ যাতে বুঝতে পারে না যে আমরা গোপাল আখড়ার সদস্য নয়, আমরা ওদের হাতে ফ্রিলি ছেড়ে দেই, তাই সবাই আনন্দ পায় এবং প্রতিবারও এই আনন্দ উৎসব করতে সবাই মেতে উঠে।
মানুষ গল্প করছে যে অতনু ভট্টাচার্য সাধারণ সম্পাদক হওয়ার পর গোপাল আখড়া অনেক জাঁকজমকভাবে পূজা অনুষ্ঠিত করছে।
না, এটা ঠিক না, কারণ গোপাল যখন জাগ্রত হয়েছেন তখন আমার সঙ্গে আমার গোপাল আখড়ার সমিতির সভাপতি শঙ্কর মুদক মহাশয় আছেন। হ্যাঁ, আমরা সবাই মিলে কাজ করছি এবং আমি বিশ্বাসী গোপালজিও জাগ্রত বলেই গোপাল আখড়ার উন্নতি হচ্ছে। আমরা তো শুধু সেবক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। গোপাল জিউ কে, গোপাল জিউ কে, গোপাল জিউ কে।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে আমি সাত জুলাই রবিবার আমি ভগবান শ্রী জগন্নাথ দেবের গোপাল আখড়ার রথযাত্রার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।